ব্যাংকের থেকে জাল টাকা বের হওয়া মানে কি? আমি আমি আপনাকে কি বলছি, আমি আপনার কাছ থেকে টাকাটা পাইছি, এটা মানুষ ঠিক আছে কি আবার? এখন আপনার কি করা উচিত যে আপনি যে জাল টাকাটা দিলেন এই বান্ডিলটার মধ্যে
একটি ব্যাংকের শাখা থেকে সরাসরি জাল টাকার নোট পাওয়ার সম্ভাবনাকে এখন আর উড়িয়ে দেওয়া যায় না। রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে লালমনিরহাটের একটি ব্যাংকের শাখা থেকে জাল টাকার নোট পেয়েছেন একজন ভুক্তভোগী গ্রাহক এবং তিনি ব্যাংকের শাখা থাকা অবস্থায় তিনি টাকাগুলো কিন্তু গুনিয়ে দেখছিলেন, চেক করে দেখছিলেন। জাল টাকার নোট পেয়ে তিনি সরাসরি ক্যাশ কাউন্টারে গিয়ে এই বিষয়টি নিয়ে কিন্তু জানান, কেননা ব্যাংকে জাল টাকা আসলে আসবে কোথা থেকে? সাধারণ মানুষ এখন ব্রাঞ্চ ব্যাংকিংয়ের দিক থেকে কোথায় যাবে? সাধারণ মানুষের কি যাওয়ার আর জায়গা নেই?
টাকাটা বের করেন। আপনি টাকাটা বের করে টাকাটা এখন ডিসকাস করবেন একেবারে, মানে এটা কোনো আর কোনো এক্সকিউজ শুনবো না।
লাল দাগ দেন, লাল দাগ দেন। এর আগেও একদিন এরকম হয়েছে, অপমানিত।
আপনার আপনার হাত থেকে জাল টাকা বের হয়েছে, এখন আপনার কি করা উচিত যে আপনি যে জাল টাকাটা দিলেন এই বান্ডিলটার মধ্যে, আমরা তো ব্যবসায়ী মানুষ এই জায়গায়, এটা পাস করেন, পাস করেন, বের করেন, টাকাটা বের করেন।
তিনি আবার কি কয় তখন জানো? কয় কি আবার পিন মারা লাগে নাকি, এই কথা কইছে।
পিন মারা লাগে না কেন? এখন কি হলো? এই টাকাটা কি আপনার ভর্তুকি নিতেন? আপনি দিতেন আমাকে? দিতেন আপনি?
জীবনও দিতেন না, ভিতরে আসবেন।
ভিতরে আসবো কেন?
এখন ব্রাঞ্চ ব্যাংকিং যদি আপনাকে করতে হয়, ক্যাশ কাউন্টার থেকে টাকা তুলে সরাসরি ব্যাগে বা পকেটে ঢোকাবেন না, কেননা ক্যাশ কাউন্টারে লেখাই থাকে কাউন্টার ত্যাগ করার পূর্বে বা ব্যাংকের শাখা ত্যাগ করার পূর্বে টাকাটি চেক করে ভালোভাবে দেখুন। আমাদের সর্বোচ্চ সতর্কতা দিতে হবে।
আমার আমার বান্ডিলে জাল টাকা দিলেন কেন আপনি? আপনি আমার এই জায়গায় জাল টাকা বের হলো কেন? কোন অগ্রণী ব্যাংক? আমি ওগুলো বুঝি না, আমি বুঝি আপনার কাছ থেকে আমি টাকা নিচ্ছি। জাল টাকা জাল টাকা ঢুকবে কেন এই জায়গায়? আমার কাছ থেকে পাইলে আপনি কি করতেন? হ্যাঁ, ফাইজলামি নাকি?
ব্যবসা করেন জাল টাকার।
তা তো আপনাদের কাছে জাল টাকা আছে এই জায়গায়। পাঁচটা বান্ডিল নেওয়া হয়েছে, আপনি একটা নোট দিয়ে দিচ্ছেন, এর থেকে বেশি দিয়ে দেন না, এর কি গ্যারান্টি আছে আপনার? তাহলে আপনার জাল টাকার ব্যবসা করতেছেন এই জায়গায় কেন? কেন?
একজন আবার ভিডিও করতে নিষেধ করতেছে, গ্রাহক ভুক্তভোগী, মানে সেখানে দোষারোপ করা যাবে না ব্যাংকে বা যে কাউন্টার থেকে গ্রাহক টাকা পেয়েছে সেই গ্রাহক ওই কর্মকর্তাকে দোষারোপ করতে পারবে না। এটাই হচ্ছে বাংলাদেশ একটা মগের মুল্লুকের মতো অবস্থা বলতে পারেন। তো যথাসম্ভব আপনার টাকার প্রয়োজন হলে সেটা তুলে চেক করবেন। যদি বেশি পরিমাণ টাকা হয়, কাউকে টাকা দিবেন, সেক্ষেত্রে অবশ্যই সাধারণ মানুষ তো আর কোনটা জাল টাকা কোনটা আসল টাকা তেমন সেইভাবে চিনে না, জানে না, বোঝেও না, কেননা ওটা সরাসরি আপনার টাকাটা কিন্তু হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে একটু বুঝতে হবে। তো আপনার করণীয় হবে, কেউ যদি আপনার কাছ থেকে টাকা পায়, আপনি দরকার হলে অনলাইন ব্যাংকিং করে তাকে ফান্ড ট্রান্সফার করে দিন তার অ্যাকাউন্টে। এনপিএসবি, আরটিজিএস বা বিএফটিএন এর মতো সার্ভিস রয়েছে, বা তার ব্যাংক অর্ডার নিয়ে তার নামে একটা পে অর্ডার ইস্যু করুন, এরকম সার্ভিসও কিন্তু রয়েছে। তো যথাসম্ভব ক্যাশ টাকাকে এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। যারা টাকা সঠিকভাবে চিনেন না বা বোঝেন না কোনটা জাল কোনটা আসল, কেননা এখন বর্তমানে এতই উন্নত মানের জাল টাকা ছাড়া হয়েছে বাজারে, কোনটা আসল কোনটা নকল এটা চিহ্নিত করতে গিয়েও যারা টাকার এক্সপার্ট তারাও কিন্তু ভুক্তভোগী হচ্ছেন।
ভিডিও করলে কি হবে?
ভিডিও করার জায়গা নয় এটা।
কোন ভিডিও করে? জাল টাকা দেওয়ার জায়গা এটা ফাইজলামি করো মিয়া, জাল টাকা দেওয়ার জায়গা, জাল টাকা দেওয়ার জায়গা, ভিডিও করার জায়গা না মানে?
ম্যানেজার স্যারের কাছে যা বলেন, ম্যানেজার স্যার। রাগের কোনো কথা নাই।
কোন রাগের? জাল টাকা, জাল টাকা ব্যবসা করেন এই জায়গায় ব্যবসায়ী আমরা, কি ফাইজলামি ফাইজলামি পেয়েছেন? হ্যাঁ, আবার ভিডিও করা বন্ধ করেন। আপনি ভিডিও করা বন্ধ করার কথা বলেন কেন?
আরে ভাই, আপনি কি খারাপ কিছু বলছি আমরা?
মানে ভিডিও করা বন্ধ করেন মানে আপনি আপনার আপনার এখান থেকে টাকা নিয়ে গেছে, এখনই জাল টাকা বেরোইলে আপনি কোন ভিডিও করা বন্ধ করেন মানে?
আপনি করেন, একশো বার করেন, বলছেন বলছেন, আপনি যে ভিডিও করতেছেন, এই যে ম্যানেজার স্যারের কাছে আপনি বলেন।
এটা ভিডিও করবো না, ভিডিও করবো না, আমি ম্যানেজার স্যারের কাছে বলবো কেন? আমি ওনার কাছ থেকে টাকা নিচ্ছি।
বাংলাদেশ ব্যাংকের সরাসরি নির্দেশনা দেওয়া রয়েছে, যেখানে যখনই জাল টাকা পান না কেন সেটাকে সম্পূর্ণ পরিবর্জন করতে হবে। বাংলাদেশ ব্যাংকের সরাসরি নির্দেশনা দেওয়া রয়েছে, যেখানে যেই জাল টাকা পাক না কেন, কোনো কারণে যদি পেয়ে থাকেন তো সেক্ষেত্রে টাকাটাকে ছিঁড়ে ফেলবেন, নষ্ট করে ফেলবেন। এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের দেওয়া নির্দেশনা। আপনি নিজেও যদি ভুক্তভোগী হয়ে জাল টাকার নোট পান সেক্ষেত্রে অন্যকে না দেওয়াই ভালো, এটা বলছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু গ্রাহক যে ক্ষতির সম্মুখীন হচ্ছেন জাল টাকার নোট নিয়ে, কারো কাছে সামান্য এক হাজার দুই হাজার টাকা মনে হতে পারে, কিন্তু কারো কাছে এক হাজার দুই হাজার টাকা আবার বেশি অ্যামাউন্টও মনে হতে পারে, যাদের আয় খুবই কম। তো যথাসম্ভব বাংলা এডিশনের দশে নভেম্বরের এই রিপোর্টটা কিন্তু লালমনিরহাটের একটা ব্যাংকের ঘটনা। আমি এখানে ব্যাংকের শাখার কথাও বলতেছি না, ব্যাংকের নামের কথাও বলতেছি না, কেননা গ্রাহককেই মোটা দাগে সচেতন থাকতে হবে এরকম প্রবলেম থেকে যদি দূরে থাকতে চাই। তো অবশ্যই যেখানেই ব্যাংকিং করুন।